আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে শিশু আসিয়াকে যখন ধর্ষণ করা হয়েছে, তখন আমরা সকলে শোকে কাতর হয়ে গিয়েছিলাম এবং সকলেই রাজপথে নেমেছিলাম যাতে ধর্ষকের কঠিন থেকে কঠিন সাজা হয়। এখন সেই ধর্ষকের কি অবস্থা, ধর্ষকের কি সাজা হয়েছে আমরা এখনো কিছু জানি না। সেগুলোর রেশ কাটতে না কাটতে এই গত কিছুদিনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়াতে শাহবাজপুরে 9 বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করে মসজিদের দুই তলায় রেখে দেওয়া হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদ থেকে ৯ বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, শনিবার দুপুর থেকে নিখোঁজ ছিল শিশু মায়মুনা আক্তার ময়না। সে স্থানীয় একটি মাদ্রাসায় ইবতেদায়ী বিভাগের শিক্ষার্থী ছিলেন। সকালে সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় তার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠায় পুলিশ।
এটাই আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশ আপনারা চেয়েছিলেন। শুধু বাচ্চা বাচ্চা শিশুকে এখন ধর্ষণ করা হয়, প্রত্যেক জায়গায় ধর্ষণ করার পর মেরে ফেলা হয়, বাচ্চা বাচ্চা ছেলে শিশুকে বলাৎকার করা হয়। কোথায় বলাৎকার করা হয়? মসজিদে বলাৎকার করা হয় এবং বলাৎকার করে মেরে ফেলে এই ময়না বাচ্চা শিশু, অবুঝ শিশুকে মসজিদের দুই তলা ছাদের উপর রেখে দেওয়া হয়েছে। এখনো আপনারা চুপ হয়ে আছেন, এখনো আপনারা চুপ থাকবেন। এই বাংলাদেশ চেয়েছিলেন, আরো চুপ থাকবেন। আজকে ময়না ধর্ষণ হয়েছে, ময়নাকে হত্যা করে মসজিদে দুতলায় রেখে দেওয়া হয়েছে। আসিয়া ধর্ষণ হয়েছে, আসিয়াকে হত্যা করা হয়েছে। কালকে আপনার ছেলে বলাৎকার হবে, কালকে আপনার মেয়ে বলাৎকার হবে, তখন কেউ প্রতিবাদ করবো না। এখনো যদি আপনারা চুপ হয়ে বসে থাকেন, তখন আপনাদের পাশে কেউ থাকবে না। আপনারা যদি আসিয়ার বা মা বাবার পক্ষে তখন ছিলেন, এখনো আছেন, তেমনি করে ময়নার মা বাবার পাশে দাঁড়ান এবং প্রতিবাদী হন। এই ময়না বাচ্চা শিশু, এইরকম অহরহ বাচ্চা শিশুকে ধর্ষণ করা হচ্ছে। কালকে আমার বোন হতে পারে, কালকে আপনার মেয়ে হতে পারে, কালকে আপনার ভাই হতে পারে। কেউ নিরাপদ না এই ইউনূস সরকারের আমলে। তখন শেখ হাসিনার সময় অনেক নিরাপদ ছিল, মেয়েরাও ছিল নিরাপদ, ছেলেরাও নিরাপদ ছিল। কিছু জায়গায় অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এই রকম 9 মাসে যে পরিমাণ ঘটনা ঘটছে তার বিন্দু মাত্র ঘটনায় 47% নারী এখন ঘর থেকে সন্ধ্যার পর নিরাপদ না মনে করে। তারা ঘর থেকে বাইরে হয় না, কোনো কাজকর্মে যায় না ভয়ে। আপনারা কি করবেন? নারী শক্তির কথা বলেন, নারীরা এখন ঘরবন্দি, ছেলেরা ঘরবন্দি, বাচ্চারা এখন ঘরের বাইরে গেলে ধর্ষণ হচ্ছে, মসজিদে পাওয়া যাচ্ছে তাদের লাশ। আপনাদের উপরে ছেড়ে দিলাম আগামীর বাংলাদেশ আপনারা এভাবে চান নাকি আবার শেখ হাসিনার সরকার চান? কমেন্টে জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।